আজকে দেখাবো কিভাবে আপনারা আপার আইডি করবেন। এখানে দেখুন, আপার আইডি যেহেতু তিন থেকে ছয়ের বাচ্চাদের করতে হবে, সেহেতু বাচ্চাদের কিন্তু নিজস্ব আধার কার্ড থাকা খুব দরকার। আধার কার্ড না থাকলে কিন্তু আপনারা আপার আইডি করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন এই যে বাচ্চা রয়েছে ইয়ানুর শেখ, তো প্রোফাইলে কিন্তু বাচ্চা নিজস্ব আধার কার্ড দেওয়াই আছে। অর্থাৎ আপনারা দেখবেন যার আধার কার্ড দেওয়া নেই, অর্থাৎ বাবা মায়ের আধার কার্ড দেওয়া আছে প্রোফাইলে, তাদের কিন্তু এখানে অ্যাড চাইল্ড অপশানটি থাকবে। সেখানে গিয়ে বাচ্চার ডিটেলস দিয়ে দেবেন, আধার কার্ডের যে নম্বর, নাম এবং জন্ম তারিখ আপনি আপনারা বসাবেন। তারপর দেখুন এখানে আপার আইডি করতে গেলে যেটা করতে হবে, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, থ্রি ডটে ক্লিক করতে হবে। অর্থাৎ থ্রি ডটে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডটে ক্লিক করলে অনেকগুলো অপশান চলে আসবে। এর মধ্যে থেকেই দেখুন এই যে আপার আইডি, সেই অপশানটা কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি বাচ্চার যে আধার ডিটেলস দিয়েছেন সেটা কিন্তু এখানে শো করবে। যেসব বাচ্চাদের প্রোফাইলে আধার কার্ড দেওয়া নেই তাদের কিন্তু এই আপার আইডি অপশানটি কিন্তু আপনারা পাবেন না, বা ক্লিক করলেই কিন্তু কাজ হবে না। তো এই যে টিক বক্সের বক্স রয়েছে সেই টিকে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন এখানে কিন্তু একজনের আধার কার্ড কিন্তু দিতে হবে। এখানে কার আধার কার্ড দেবেন, দেখুন এখানে কিন্তু তিনজন ব্যক্তির সম্পর্ক দেওয়া রয়েছে, অর্থাৎ তিনজনের মধ্যে যে কোনো একজনকে আপনি সিলেক্ট করতে পারেন। অর্থাৎ যাকে সিলেক্ট করবেন তার আধার নম্বর কিন্তু এখানে বসাতে হবে। তো আমি এখানে দেখুন আমি মাকে সিলেক্ট করে দিলাম এবং কি করতে হবে, মায়ের নামও কিন্তু চলে আসলো, যেহেতু মায়ের নাম প্রোফাইলে দেওয়া রয়েছে এবং মায়ের নাম চলে আসলো। এবং এখানে দেখুন নিচের দিকে আধার নম্বর বসাতে হবে। কার আধার নম্বর বসাবেন? মায়ের আধার নম্বর বসাবেন। আমি মায়ের আধার নম্বর বসিয়ে দিলাম। যদি এখানে রিলেশনশিপ বাবা যদি করেন তাহলে অবশ্যই বাবার আধার নম্বর বসাবেন। এখানে মায়ের করলাম যেহেতু মায়ের আমি আধার নম্বর বসিয়ে দিলাম। যদিও এই ভিডিও নিয়ে আমার চ্যানেলে বড় ভিডিও আসতে চলেছে এবং আমি ডিটেলসে এ টু জেড আপনাদেরকে বুঝিয়েছি, এটি শর্টকাটে আপনাদেরকে বোঝালাম কিভাবে আপনারা আপার আইডি করবেন। এখানে আমি সাবমিট করে দেবো। দেখুন সাবমিট করে দিলেই কিন্তু এখানে আপার আইডিটি হয়ে গেল। এই নিয়ে একটি ভিডিও, ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে, আপার আইডি কী এবং কেন করতে হবে, কিসের জন্য করবেন, কি কি সমস্যা হতে পারে বা কি সুবিধা রয়েছে, যাবতীয় তথ্য কিন্তু আপনাদের আমি নেক্সট ভিডিওতে অবশ্যই বড় ভিডিওর মাধ্যমে কিন্তু আলোচনা করছি। তো সকলে ভিডিওটিকে শেয়ার করবেন।